মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে নামটা কি হবে? এখানে নামটা হবে লক্ষ্মণ। আজকে রইল আপনার জন্য বেশ কিছু ধাঁধা এবং জিকে প্রশ্ন। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। আচ্ছা বলুন তো, কখন ফ্রিজে কোনো জিনিস রাখলে গরম হয়ে যায়? এটা তখনই সম্ভব যদি গরমকালে ফ্রিজ বন্ধ করে রাখা হয় বা খারাপ হয়ে যায়। কখন আমরা নিজের গালে থাপ্পড় মেরে খুশি হই? যখন গালে বসা মশা থাপ্পড় খেয়ে মরে তখন। ভিডিওটিতে অবশ্যই একটা লাইক করে দিন। কোন ভারতীয় অভিনেতাকে নিয়ে সবথেকে বেশি জোকস তৈরি করা হয়েছে? সঠিক উত্তর রজনীকান্ত। তিনটি শব্দ থেকে একটা করে অক্ষর নিয়ে নতুন একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে চশমা। পরবর্তী প্রশ্নে যাবার আগে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। হাওড়া ব্রিজের বর্তমান নাম কি? হাওড়া ব্রিজের বর্তমান নাম হলো রবীন্দ্র সেতু। শূন্যস্থান পূরণ করে একটা শব্দ তৈরি করে দেখান। এখানে উত্তর হবে ব্যবহার। আমরা গিললে আমরা বাঁচব, সে গিললে আমরা মারা যাব। বলুন তো কে সে? অনেকেই হয়তো পেরেছেন। সঠিক উত্তর জল। মাথার বুদ্ধি খাটিয়ে বলুন তো এখানে খাবারটির নাম কি হবে?
খাবারটির নাম হবে পাটিসাপটা। কোন দেশে নোকিয়া নামের শহর আছে? ফিনল্যান্ড দেশে নোকিয়া নামের শহর আছে। ভালো করে দেখে বলুন তো এখানে কোন বানানটি সঠিক? দর্শক দেখুন, এখানে এই বানানটি সঠিক। প্রাচীরের দেশ কাকে বলা হয়? চীন দেশকে বলা হয় প্রাচীরের দেশ। সবেদাকে ইংরাজিতে কি বলা হয়? সবেদাকে ইংরাজিতে বলা হয় স্যাপোডিলা। চাঁদের হাট কথাটির মানে কি? চাঁদের হাট কথাটির মানে হলো প্রিয়জনেদের সমাগম। ঘষে দিলে কার জীবন শেষ হয়ে যায়? সঠিক উত্তর একটা দেশলাই কাঠির। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি বিজ্ঞানী আছে? আমেরিকাতে সবথেকে বেশি বিজ্ঞানী আছে। কে প্রতিদিন মাঝরাতে আসে আবার মাঝরাতে চলে যায়? সঠিক উত্তর তারিখ। আচ্ছা বলুন তো, চোখের জল কত রকমের হয়? 1, 2 নাকি 3 রকমের? চোখের জল হয় 3 রকমের। ভালো করে ভেবে বলুন তো, কোন দা খুনি ধরতে সাহায্য করে?
সঠিক উত্তর গোয়েন্দা। কোন মেলা ছোট অথবা বড় কারোরই ভালো লাগে না? সঠিক উত্তর ঝামেলা। 2011 ক্রিকেট বিশ্বকাপে ভারতের ভাইস ক্যাপ্টেন কে ছিল? ভারতের ভাইস ক্যাপ্টেন ছিল সেহবাগ। আচ্ছা বলুন তো, ফুল কিসের প্রতীক? ফুল হলো পবিত্রতার প্রতীক। এলোমেলো অক্ষরগুলিকে সাজিয়ে একটা শব্দ তৈরি করে দেখান। সঠিক উত্তর গোলকধাম। কমেন্টে উত্তরটা অবশ্যই জানাবেন। বলুন তো, বাঘের মাসি কাকে বলা হয়? আচ্ছা বলুন তো, কোন মাসে রবিবার থাকে না? এটা একটা গুগলি প্রশ্ন, উত্তর হবে সমাস।